১ কাপ সুজি এবং ১০ টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে বানিয়ে ফেলতে পারেন পরিবারের সবার জন্য দারুণ একটি রেসিপি। আমি এখানে গুঁড়ো দুধটাকে একটি চামচে ঢেলে নিয়ে আপনাদের সামনে পরিবেশন করে দেখাচ্ছি। পরিবারের সবাই এবং বাচ্চারা সবাই এই রেসিপিটাকে অত্যন্ত পছন্দ করবে। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। আসসালামু আলাইকুম, welcome to my channel let's cooking yummy ফুডে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো সবাই আশা করি সাথেই থাকবেন পুরো রেসিপিটাতে। ফার্স্টে আমি একটি কড়াইয়ে ১ চা চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিচ্ছি। ঘিটাকে অ্যাড করে সুজিটাকে একটু হালকা করে ভেজে নিব। এই ঘিয়ের সাথে যখন সুজিটাকে ভেজে নেওয়া হয় তখন এটা কিন্তু দারুণ একটা সুন্দর একটা ঘ্রাণ আসে এবং খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। এটাকে কিন্তু আমি খুব বেশি ভাজবো না, হালকা করে এটাকে ভেজে নিব। এখানে এবার আমি ১ টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ অ্যাড করে দিচ্ছি। ১০ টাকা দামের যে গুঁড়ো দুধের ফুল ক্রিম প্যাকেট থাকে সেটাকেই এখানে আমি একটি চামচে ঢেলে নিয়েছি। সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিলাম। এখানে আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। এখানে আমি ২ টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিব। চিনিটা আপনারা যে যার টেস্ট অনুযায়ী অ্যাড করে নেবেন। এখানে কিন্তু আপনারা লিকুইড দুধও অ্যাড করতে পারেন, বাট গুঁড়ো দুধের না একটা টেস্টটাই আলাদা। যে কোনো জিনিসে যখন গুঁড়ো দুধটা দেওয়া হয় তখন কিন্তু তার স্বাদটাই অন্য রকমের হয়। সো এই কারণে আপনারা গুঁড়ো দুধটাকেই দিয়ে এটাকে তৈরি করবেন। এত কম উপকরণ এবং এত টেস্ট হয় এই রেসিপিটা, কি আর বলবো, যে সবারই খুব পছন্দের একটা রেসিপি। আপনারা অবশ্যই ট্রাই করে কমেন্টস করে বলবেন, সবাই কিন্তু খুবই প্রশংসা করবে। আমি এটাকে একদম পানিটাকে টেনে নিব।
এই সময় কিন্তু চুলার আঁচটাকে একদম লো হিটে রেখে কিন্তু এটাকে চেপে চেপে এইভাবে মেখে নিতে হবে এবং ফলো করতে হবে যেন কড়াইয়ের থেকে এই মিশ্রণটা যেন ছেড়ে আসে। যখনই এই মিশ্রণটা ছেড়ে আসবে তখনই মনে করতে হবে এটা পারফেক্টভাবে হয়ে এসেছে। দেখুন বন্ধুরা, আমার কিন্তু কড়াইয়ের থেকে একদম এটা ছেড়ে যাচ্ছে। এটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে, একদম কড়াইয়ের সাথে লেগে নাই। সমস্ত উপকরণ আমি একটি প্লেটে ঢেলে নিয়েছি এবং এটা গরম থাকা অবস্থায় কিন্তু এটাকে ভালো করে মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, এটা কিন্তু এখনও অনেক পরিমাণ গরম আছে। দেখুন বন্ধুরা, এখন আমি এই সুজির উপকরণের ভিতরে সামান্য পরিমাণ ময়দা অ্যাড করে দিব। ময়দাটাকে দিয়ে ভালো করে এই উপকরণটা একদম মেখে নিতে হবে। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ ময়দা এখানে অ্যাড করব। ময়দাটাকে আমি ফার্স্টে অল্প অল্প করেই অ্যাড করে নিব। ময়দাটা দিয়ে খুব ভালো করে এভাবে একদম সুন্দরভাবে মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, মিশ্রণটা আমার খুব সুন্দরভাবে একদম মাখা হয়ে গিয়েছে। এবার আমি এইভাবে করে সামান্য আটা লাগিয়ে এটাকে বেলে নিব। এর উপরে খুব বেশি একটা আটা লাগাবো না, জাস্ট সামান্য পরিমাণ আটা লাগিয়ে নিব। এইভাবে এটাকে বেলে নিব। এইভাবে বেলে নিয়ে এবার একটি মোজর এরকম একটা মুখ দিয়ে এটাকে এইভাবে কেটে কেটে নিব। সবটুকু রুটি আমি এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি।
এবং জাস্ট এইভাবেই করে করে এগুলাকে তৈরি করে নিব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি কেটে নিয়েছি এবং বেঁচে যাওয়া এই সুজিটাকে আবার এরকম গোল করে রুটি আকারে বেলে নিব। সো দেখুন বন্ধুরা, ১ কাপ সুজি দিয়ে কতটা পরিমাণ আমার পিঠা তৈরি হয়ে গিয়েছে। এখন এগুলোকে ভেজে নিব। সো দেখুন বন্ধুরা, আমি এগুলাকে একটু ডুবো তেলে ভেজে নিব এবং চুলার জালটা কিন্তু হাই রাখবো। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে ফুলে যাচ্ছে এবং একটার সাথে আর একটা কিন্তু লেগেও যাচ্ছে না। দেখুন বন্ধুরা, এইভাবে পিঠাগুলাকে ডুবো তেলে ভেজে নিতে হবে এবং এগুলা যখন একটু লাল বর্ণ হবে তখন এগুলাকে তুলে নিতে হবে। কি সুন্দর পরিমাণ, একটার সাথে আর একটা লেগেও যাচ্ছে না। এই গুঁড়ো দুধ এবং ১ কাপ সুজি দিয়ে অনেকটা পরিমাণ এই পিঠা তৈরি হয় এবং খেতে অসাধারণ। বড়রা বলেন বাচ্চারা বলেন সবাই খুবই পছন্দ করে এবং বাচ্চাদের টিফিনেও এটা দিতে পারবেন। সো দেখুন বন্ধুরা, সমস্ত পিঠাগুলাকে আমি এইভাবে ভেজে নিব একটু লাল লাল করে এবং এইগুলা সংরক্ষণ করেও আপনারা রাখতে পারবেন। একটি বক্সে রেখে দিলে এটা সুন্দরভাবে একদম নষ্ট হয় না। সো দেখুন, ভাজাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এইভাবে আমি বাকিগুলোকেও ভেজে নিব। সো দেখুন বন্ধুরা, ১ কাপ সুজি দিয়ে কতটা পরিমাণ পিঠা তৈরি হয়েছে। আমার পরিবারের বাচ্চারা তো এমনি এমনি অনেকগুলো খেয়ে ফেলছে। তো আশা করি আপনাদেরও এই রেসিপিটা অত্যন্ত ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এই পর্যায়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।